আমরা জনাব তারেক রহমানকে আহ্বান করব, আপনার দলের যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজের সাথে জড়িত, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অফিস থেকে শুরু করে পাবলিক প্রপার্টি দখলের সাথে লিপ্ত, তাদেরকে শুধু দলীয়ভাবে বহিষ্কার করলেই হবে, অন্যথায় এই সন্ত্রাসীরা শুধুমাত্র বিরোধী দলের নেতাকর্মীদের উপরে হামলা করে ক্ষান্ত হবে না, তারা বিএনপিকে নিঃশেষ করে দিবে। বিএনপির নেতা কর্মীদের উপর হামলা করেই যে তারা নিহত করছে।
এনসিপির অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন।
টুটুল মামুনের নেতৃত্বে রূপনগরে ছাত্র জনতার উপর হামলা হয়েছে শুধুমাত্র চাঁদাবাজি এবং দখলবাজির বিরুদ্ধে প্রতিবাদের জন্য। এই টুটুল মামুনকে সহযোগিতা করেন, আমি এই আহ্বান জানাচ্ছি। আমরা এই দেশে আর কোনো চাঁদাবাজ এবং দখলবাজকে স্থান দিতে চাই না।
30 দিনের মধ্যে কিন্তু তাসের ঘরের মতন ভেঙে পড়ে গেছে। অভ্যুত্থানের পরবর্তী নতুন বাংলাদেশে নির্বাচন এবং রাজনীতিকে কেন্দ্র করে আর কোনো সন্ত্রাসের জায়গা এই বাংলাদেশে হবে না, আর কোনো চাঁদাবাজের জায়গা এই বাংলাদেশে হবে না।